হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। আজকে আমরা চতুর্থ শ্রেণীর bangla বই থেকে অনেক সুন্দর একটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম হলো লিপির গল্প। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো এটা কি? অনেক পুরনো কিছু জিনিস, তাই না? এসব কিভাবে আমরা পেলাম, কোথা থেকে আসলো, আজকে তাই নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, এখন বলো তো লিপি মানে কি? তোমরা কি তা জানো? এর অর্থ হলো লেখা। এই যেমন কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, আবার একটু চিন্তা করে মনের কথা লেখা, এইসব লেখাকেই লিপি বলে। কিন্তু বন্ধুরা, এই লেখা কি করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, আজকে তাই জানব। লিপির গল্প মানে লেখার ইতিহাস। তাহলে চলো জেনে নেই আরও অনেক ইতিহাস। বন্ধুরা, অনেক দিন আগের কথা, 100-200 বছর নয়, 1000-2000 বছর নয়, প্রায় 6-7 হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতে ও পড়তে জানতো না। জানবে কি করে? তখন তো বর্ণ বা অক্ষর কিছুই ছিল না। সে সময় কি বর্ণমালা ছিল? একদমই না, কারণ তখন কোনো অক্ষর ছিল না, মানে অ আ ক খ কিছুই ছিল না। এর মানে হলো লেখাপড়া জানা লোক ছিল না তখন, স্বাক্ষর লোক ছিল না। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে তারা চিঠি লিখত কি করে? তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালি কলম ছিল না। বন্ধুরা, প্রাচীনকালে বাবা মা, দাদা দাদিরা ছোটদের জন্য গল্প বানাতেন আর পাহাড়ের গুহায় বসে রাতে চাঁদের আলোতে গল্প বানিয়ে শিশুদের ঘুম পাড়াতেন। বড়রা গল্প করতেন আর ছোটরা গল্প শুনত। গল্প শুনে শুনে বড় হয়ে নিজেরা আবার গল্প বানিয়ে ছোটদের গল্প শোনাতো। বুঝতে পেরেছ? এই যেমন এখন আমি তোমাদের গল্প শোনাচ্ছি। বন্ধুরা, একবার ভাবো, ওরা ভুলে গেলে কি করত? ভুলে গেলে তখন আর গল্প বলতে পারতো না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেজন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় আসে। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দি হলো লিপি। কিভাবে বন্দি করত লিপিকে, একবার ভাবো তো।
এখন যেমন যন্ত্রের বাক্সে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্যই তৈরি করা হলো লিপি। এই লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, আবার কেউ বলেন বর্ণমালা, অন্যদিকে কেউ বলেন হরফ, অক্ষর, কেউ বলেন অ্যালফাবেট। মানুষ একদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, আর সেদিন থেকেই মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। তোমরা কি জানো লিপির আবিষ্কারককে? আমিও ঠিক সেভাবে জানি না। এর কারণ হলো প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিল তা কেউ সঠিকভাবে বলতে পারে না। আধুনিক কালে যারা এ ধরনের কাজ করছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের একজন ধর্মযাজক সন্ত সিরিল। বন্ধুরা, আমাকে কি বলতে পারো bangla লিপি কিভাবে এলো? আচ্ছা, ভয় পেতে হবে না। bangla লিপি কে প্রচলন করেছেন তা জানা যায় না। তবে প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি হয়েছে। তবে লিপির নানা ধাপ পেরিয়ে বঙ্গলিপি থেকেই bangla লিপি এসেছে বলে পণ্ডিতদের ধারণা। বুঝতে পেরেছ? পৃথিবীতে কত লিপি ছিল সেটা কেউ জানে না। তবে অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলোর পাঠ উদ্ধারের জন্য এখনও ভাষাবিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকরা আরও গবেষণা করছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও জানতে পারবে, আর তখন আমার মতোই সবাইকে লিপির গল্প বলতে পারবে। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই আজকের এপিসোডটি খুব ভালো লেগেছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায়ের কিছু নোটস জেনে নেই। এখানে আমরা ভাষার রূপ কিভাবে এলো সে সম্পর্কে জানলাম, লিপির বর্ণনা জানতে পারলাম। প্রাচীন অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারো লিপি, মিশরীয় লিপি।